উঠতেছিস কি?
কথা কইলে কথা কই এ বোধ হ্যাঁ অল্প হয়ে আমার সেভেন প্লাস দেখলেই
একদম ল্যাংড়া, জল নাই, কোনো কিছু নাই।
নো টেনশন।
উত্তর কৃষ্ণপুর।
এই যে এলাকাটা যে দেখলাম জলের পাইপ বহানো এবং জলের সাপ্লাই, এদিকে কি জল টল আয়নি?
জলের পাইপ আজকে এক এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন তিন মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে দুই মাস পরে এরা একটা পাথর বানিয়ে গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে তিন এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক বছর যাবত এটা ওই ইটের মধ্যে আছে, এটা জানি এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা কি কিতা কাগজ লাগাই গেছে? আচ্ছা,
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংড়া হয়ে খাড়া হয়ে দিছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম ষোলো সতেরো পরিবার আছে।
কত জায়গা?
হ্যাঁ, এইটুকু জায়গাটা।
আর টোটাল কত
টোটাল আছে তো সদস্য
বারো বারো জন
হইব, দেড়শো পরিবার হইব হ্যাঁ।
হ্যাঁ, এদিকে। তো এই জল।
জলের লিগা এই এলাকার প্রধান মেম্বার কিছু করেন?
খুব খুব দুঃখী, খুব দুঃখী। প্রধানের কাছে গেছি, প্রধান আইয়া দেখা যায়, কিছু তো আমরা আশ্বাস দেয় না যে কবে আইব।
নাম কি প্রধানের?
লিটন মল্লিক।
কিছু কয় না।
ওই তো তাই তো আমরা কিতা কমো, তাই তাই দেখাই, দেখাইলে পরে তাই দেখা যায়।
এটা কোন বিধানসভা? এটা
এটা উত্তর কৃষ্ণ ইয় কৃষ্ণপুর বিধানসভা।
এলাকার ইয়ে মন্ত্রী মিনিস্টার আয়নি?
একবার তো আসলো এখানে মেলার সময় একবার আসলো, এরপরে তো আর ওই সময় আসলো দেখছি, এরপরে আর দেখছি না।
ওই জুয়া দাঁড়ানোর লিগা আর তো আর দেখছেন না এদিকে না?
না।
এটা উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এই যে আপনার বাড়ির যে জলের যে ইয়েটা দেখেছে, এই সাপ্লাইটা দেখেছে, এটা কবে দেখেছে?
ও তো এক বছরই আছে।
জল টল পাইছেন নি?
হুম, জল চালু হয়েছে না এখন।
তো আপনারা জল কিভাবে খান?
ও তো নিজে কল দিছি, কল দেওয়া কে কলাতে জল খাই, জল ছাড়া কে চলন জীবনে।
তো জল জানায় এলাকার যে মেম্বার আছে, প্রধান আছে, তারা কিছু কইছেন না?
কইছি না, এরা তো সাপ্লাই বয়া যায় গেছে, জেরে সুরে দিছি আধার কার্ডের আই কার্ডের, কইছে জল চালু হইব, এবার চালু হয়েছে না।
হুম হুম এক বছর মধ্যে একদিনও জল হয়েছেন না?
হুম,
যে সময় স্টার্ট মানে বয়া গেছে একবারও হয়েছে না জল।
একদম আছে না।
তো এখন কি আপনারা মানে মানে হ্যান্ড টিউবওয়েল না?
হুম,
এটা কোন জায়গায় গেছেন এটা?
উত্তর কৃষ্ণপুর।
এমন জলের সমস্যা আছে না? আর
ও তো সাপ্লাই দিছি, সাপ্লাই আয় নাই ঋতু, এখন কল দেওয়া না করলে তো জল ব্যবহার করি, নাহলে তো জল চালু তখন গেল।
কেমন টাকা খরচ করেছেন কল পাইছেন?
কল সাত হাজার টাকা দিছি।
জল পাইছেন আপনারা?
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
অন কি কারণ পাইছে না হেরা কইতে আমি কেমন কমু? আধার কার্ডের জেরক্স নিচে সব কিছু নিচে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল কাজটা করতে পারেন না আপনি?
না, এরা তো আমি চিনি না দাদা।
আধার কার্ড কই নিয়ে দিচ্ছেন?
আধার কার্ড নিয়ে দিছি, কার্ড দিয়ে দিছি আধার কার্ড প্রধানের ভাই।
প্রধানের বাইরে কোন নাম কি দেয় প্রধান ভাই? প্রধান প্রধানের নাম কি দেয় এলাকার?
তো হ্যাঁ, প্রধানের নাম ইয়র লিটন মল্লিক।
হ্যাঁ, এটা কোন জায়গা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
কত পরিবার আছে এদিকে?
একশো পরিবার।
কেউ জল পাইছে না?
না, হ্যাঁ, যা স্যাম্পল
খালি বয়ে গেছে। মানে কত নিয়েছে এটা?
এ দিছে এক বছর দিছে, আর বয়স এক বছর দিছে, এক বছর ভিতরে একদিনও পাইছি না, করতেছি না।